বলতেছিলাম মরণের হাত থেকে কারোর বাঁচার ক্ষমতাটা নাই, আছে ক্ষমতাটা নাই। আল্লাহ তাআলা বল, আল্লাহর নবী বললেন, আলী তুমি মরণ কতটুকু কাছে রাখো? হযরত আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন ফজরের নামাজ আদায় করি মনে মনে বলি, ফজরের নামাজ আদায় করলাম মনে হয় জোহরের নামাজ পাবো না, এর মধ্যেই মনে হয় আমার মওত হতে পারে। যখন আমি জোহরের নামাজ আদায় করি তখন মনে মনে বলি, জোহরের নামাজ আদায় করলাম মনে হয় আসর আসবে না, এর মধ্যেই মনে হয় আমার মরণ হয়ে যেতে পারে। যখন আসরের নামাজ আদায় করি তখন মনে মনে বলি, আসরের নামাজ আদায় করলাম মনে হয় মাগরিব আসবে না, মাগরিব যখন আদায় করি তখন মনে মনে বলি, মাগরিবের নামাজ আদায় করলাম মনে হয় ঈশা আসবে না, এর মধ্যেই মনে হয় কথা বলেন মরণ আসতে পারে। আল্লাহর নবী বলতেছেন, আলী নামাজের ফাঁকা ফাঁকি আছে, ওরে মরণের কোনো ফাঁকা আছে কি? জোরে বলেন। নামাজের মধ্যে ডান দিকে সালাম ফেরানো হয়, বাম দিকে সালাম ফেরানোর টাইম মরণ দেয় কি? জোরে বলেন। মরণ কোন সময় গোসল করার টাইম, আহার করার টাইম, গোসল করার টাইম, আহার করার টাইম দেয় না, সফর করার টাইম, ছোট্ট ছোট ছেলে মেয়েগুলো বড় করার টাইম দেয়? জোরে বলেন। সেই মরণ আমাদের সামনে না পিছনে? সামনে। কখন যেন মরণ এসে যায়। হে দুনিয়ার মা বোনকে, মরণ, মরণের হাত থেকে কারোর রেহাই রেহাই নাই। মরণ এমন জিনিস, নতুন বউকে বিধবা বানাইয়া দেয় কিনা? জোরে বলেন। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েকে মা হারা বাবা হারা এতিম বানাইয়া দেয়। মরণ এমন জিনিস, ওরে কলিজার টুকরাকে ছিনিয়ে নিয়ে মার বুক খালি করে দেয়, দেয় কিনা? জোরে বলেন। দুনিয়ার মা বোন এমন সময় একটা যুবক দৌড়িয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মধ্যে চালাক ও বুদ্ধিমান লোককে আল্লাহ রাসূল বলতেছেন, যুবক রে, এই দুনিয়ার মধ্যে চালাক ও বুদ্ধিমান যারা সর্বদা মৃত্যুর চিন্তা করে, আর মৃত্যুর চিন্তা করে যারা কবরের পুঁজি গুছায়, তারা হলে এই দুনিয়ার অধিক চালাক ও বুদ্ধিমান। যারা বলে সুবহানাল্লাহ। কথাটা ঠিক না বেঠিক? দুনিয়ার মা বোন গা, মরণের হাত থেকে কারো রেহাই পাবে না, কিন্তু খালি হাতে কবরে জবাব যাবে কি? কবর বড় ভয়ঙ্কর, কবর বড় অন্ধকার, সাপ বিচ্ছুর ঘর। কবরে খালি হাতে জবাব গেলে তার রেহাই পাওয়া, শান্তি পাওয়া যাবে কি? কথাটা কার? কথা বলেন। বেনামাজি হয়ে কবরের মধ্যে প্রবেশ করা যাবে না। বেনামাজির উপরে পনেরোটি আযাব নাজিল হবে। কয়টি আযাব? পনেরোটি আযাব নাজিল হবে। প্রথম নাম্বারে দুনিয়ার মধ্যে ছয়টি আযাব বেনামাজির উপরে আসবে। মওতের সময় তিনটি আযাব আসবে, কবরের মধ্যে তিনটি আযাব আসবে, হাসরের ময়দানে বেনামাজির জন্য তিনটি আযাব নির্ধারিত করা আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কার জন্য জোরে বলেন? বেনামাজির জন্য। দুনিয়ার মা বোনগা, দুনিয়ার মধ্যে বেনামাজির ছয়টি আযাব হবে। প্রথম নাম্বার আযাব, বেনামাজি অকাল মৃত্যুবরণ করবে, হায়াত থাকতেও হায়াত কাটা যাবে। দুই নম্বরে বেনামাজির মরণের সময় সৌন্দর্য চেহারা থাকবে না, চেহারাটা কুৎসিত হয়ে যাবে। তিন নম্বরে বেনামাজি যত আয় করবে তার কোনো অভাব অনটন যাবে না। চার নম্বরে বেনামাজির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। পাঁচ নম্বরে বেনামাজির দিক থেকে রহমতের ফেরেশতারা ভাগিয়ে যাবে। ছয় নম্বরে বেনামাজির ইসলাম থেকে নামটা খারিজ করে দেওয়া হবে। জোরে বলে নাউজুবিল্লাহ। দুনিয়ার মা বোন গো, দুনিয়ার মধ্যে ছয়টি আযাব ভোগ করতে হবে বেনামাজির। বেনামাজির কোনদিন আই বরকত হয় না। দুনিয়ার মা বোন গো, মরণের সময় বেনামাজির তিনটি আযাব হবে। প্রথম নম্বরে বেনামাজির মরণের সময় ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। হাজারো যদি খাদ্য থাকে আহার করার ক্ষমতা, আহার করানোর ক্ষমতা কার?
থাকবে না।
কথা বলেন। আহার বন্ধ করে দেওয়ার মালিককে আল্লাহ। সেই আল্লাহর কে স্মরণ করো, আল্লাহর ইবাদত করো। এ দুনিয়ার মা বোন গো, দুই নম্বরে বেনামাজির এমন পানির পিপাসাও লাগবে, সাত দরিয়া পানিও যদি তার মুখে গালে ঢালা হয় তবুও তার পানির পিপাসা মেটেবে না। তিন নম্বরে বেনামাজি অপমান লাঞ্ছিত হয়ে মৃত্যুবরণ করবে। জোরে বলে নাউজুবিল্লাহ। অপমান লাঞ্ছিত মানে বেনামাজে কোনো দিক হুঁশ খেয়াল নাই, কিন্তু সতরের কাপড় রাখে না, সতরের কাপড় হাতড়াইয়া হাতড়ায় ফেলাইয়া দেয়, হয়ে যায় অপমান, হয়ে যায় লাঞ্ছিত। কেননা তার পঁচাত্তর পাশে কত লোক থাকে কি থাকে না, কথা বলেন, অপমান হয় কিনা? সতরের কাপড় যদি না থাকে অপমান হয়, হয় কিনা? জোরে বলেন। বেনামাজে যখন কবরের মধ্যে নিয়ে যাওয়া হবে, প্রথম নম্বরে কবরে তিনটি আযাব আসবে। বেনামাজির কবরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে, ওই কবরের আগুনের তাপে বেনামাজির গায়ের গোশত খসে খসে পড়ে যাবে। ওই কবরের মধ্যে বেনামাজির মৃত্যু হবে না, জীবিত থাকবে না, ওইভাবে কবরের মধ্যে থাকবে কিয়ামত পর্যন্ত। ওই বেনামাজির কবরে কালো ধোঁয়া, ওই ধোঁয়া কিন্তু হবে না শীত, পাবে না গো আরাম। হে দুনিয়ার মা বোন গো, দুই নম্বরে কবরের মধ্যে বেনামাজির নিরানব্বইটা সাপ এসে হাজির হয়ে যাবে। কয়টা সাপ জোরে বলেন? নিরানব্বইটা সাপ এসে হাজির হয়ে যাবে। একটা না দুইটা না নিরানব্বইটা সাপ। এমন ঘর, ওই ঘরে কোন জানালা দরজা, কোন সাথী বাতি, কোন বিছানা, ওরে সঙ্গীর সাথে কেউ নাই, কারোর কাছে পালানোর ক্ষমতা, ছোটাছুটি করার ক্ষমতা নাই। দুনিয়ার মধ্যে যদি একটা যদি ধোড়া সাপ যদি ছেড়ে দেওয়া হয়, এখানে একটা লোক থাকবেন? জোরে বলেন, থাকবেন? যার যার মতো সেই সেই উঠে চলে যাবেন, কারণ এখানে পালানোর জায়গায় আছে, আর ওই কবরের মধ্যে পালানোর কোনো জায়গা আছে? জোরে বলেন। ওই কবরে যাওয়াই লাগবে কারোর মাপ। কথা বলেন, ধনী হলেও গরিব হলেও সবারই কবরের মধ্যে যেতে হবে, হবে কিনা? দুই নম্বরে, তিন নম্বরে কবরের মধ্যে বেনামাজির দুই পাশের মাটি খাড়া হয়ে দাঁড়াইয়া যাবে, ডান পাশে চাবি দিবে, ডান পাজরের হাড় গুঁড়ো গুঁড়ো করে বাম পাজরে দিয়ে দিবেন, বাম পাজরে যখন চাবি দিবেন, বাম পাজরে হাড় গুঁড়ো গুঁড়ো করে ডান পাজরে দিয়ে দিবেন, সারা দেহ গুঁড়ো করে দিবে। চিল্লা চিল্লি করলেও কেউ শুনতে পারবে কি? জোরে বলেন। শোনার কারোর ক্ষমতা নাই, কবরের মধ্যে যাওয়ার কারোর ক্ষমতা, সাহায্য করার ক্ষমতা দুনিয়ার মা বোন কেউ নাই, আমার এক আল্লাহ ছাড়া।
ওই কবরের মধ্যে দেখাশোনার মালিক কেউ আছে? জোরে বলেন। খোঁজ খবর নেওয়ার কেউ থাকবে না, একমাত্র আমার আল্লাহ। আল্লাহ ছাড়া কবরের মধ্যে খোঁজ খবর কেউ নেয় না। দুনিয়ার মা বোন গো, সেই কবরের কথা স্মরণ করো। আজ বাদে কালকে চলে যেতে হবে কবরে। কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে হিসাব দিতে হবে। মনকার নাকের ফেরেশতা চলে আসবে। মনকার নাকির আসিয়া বলবে, মার রব্বুকা মাদ দিনুকা নাবিয়ুকা। তিনটি প্রশ্নের জবাব না পারিলে প্রশ্নের জবাব শুরু হয়ে যাবে কবরের আযাব। দুনিয়ার মা বোন গো, কবরের মধ্যে রব তোমার আল্লাহ, ধর্ম তোমার ইসলাম, নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটি প্রশ্নের জবাব শুধু দিতে হবে। তিনটি প্রশ্নের জবাব দিতে পারলেই ও দুনিয়ার মা বোন গো, দিতে পারলেই আপনি আপনি কবরের মধ্যে শান্তি পেয়ে যাবেন। আর যদি না পারেন, কবরের মধ্যে কোনো সময় শান্তি আসবে? জোরে বলেন। কবর দিনে প্রত্যেক আপনার পাঁচবার করে ডাক দেয়, ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, শুনে নাও, হুঁশিয়ার হও, আমার এই কবরের মধ্যে আসতে লাগলে খালি হাতে কেউ এসো না। আমি কবরে বড় ভয়ঙ্কর, কবর বড় অন্ধকার, আমি কবরে বড় সাপ বিচ্ছুর ঘর, আমার কবরে তোমরা খালি হাতে কে এসো না। লা ইলাহা লা কালিমা লা ইলাহা। কবর বলে ডাকিয়া গরিব ধনীর আমি চিনি না। কবর বলে ডাকিয়া গরিব ধনীর আমি চিনি না। নেক আমল না থাকলে বান্দা হব দোজখের বিছানা। নেক আমল না থাকলে বান্দা হব দোজখের বিছানা। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। কবর বলে ডাকিয়া চেয়ারম্যানের বিবির আমি চিনি না। কবর বলে ডাকিয়া চেয়ারম্যানের বিবির আমি চিনি না। নেক আমল না থাকলে বান্দা হব দোজখের বিছানা। নেক আমল না থাকলে বান্দা হব জাহান্নামের বিছানা। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা।
কবর বলে ডাকিয়া গরিব ধনীর আমি চিনি না, কবর বলে ডাকিয়া গরিব ধনীর আমি চিনি না। নেক আমল না থাকলে বান্দা হব আগুনের বিছানা, নেক আমল না থাকলে বান্দা হব আগুনের বিছানা। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। কবরি বলে ডাকিয়া জমিদার কেউ আমি চিনি না, কবর বলে ডাকিয়া জমিদার কেউ চিনি না। নেক আমল না থাকলে বান্দা হব বকের বিছানা, নেক আমল না থাকলে বান্দা হব বিশুর বিছানা। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। কবর বলে ডাকিয়া প্রধানমন্ত্রীর চিনি না, কবর বলে ডাকিয়া প্রধানমন্ত্রীর চিনি না। নেক আমল না থাকলে বান্দা হব সাপের বিছানা, নেক আমল না থাকলে বান্দা হব সাপের বিছানা। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবর কি গরিব ধনীর চেনে? জোরে বলেন। চেয়ারম্যানের বিবির, মেম্বারের বিবির, প্রধানমন্ত্রীর, এমপি চেয়ারম্যানের কারো চেনে না। কবর চেনে শুধু আমল, নেক আমল যার সঙ্গে থাকবে কবরের মধ্যে তার সুখ আর শান্তি। কথা বলেন ঠিক না বে ঠিক? কবরের কবরের কয়দিনকার যাত্রী, কয়দিনকার? কথা বলেন। ওই কবরের মধ্যে আপনি কয় বছরকার জন্য যাবেন? জনম জনম ভরে থাকতে হবে মাগো। ওই কবরের মধ্যে আপনার সঙ্গে কেউ যাবে না। কবরের মধ্যে সঙ্গে যাবে দুইটা জিনিস, এক যাবে নেক আমল, এক যাবে বদ আমল। কয়টাই আমল? নেক আর বদ। যদি আপনার নেক আমল যদি বেশি হয়, আমল নামে বেশি থাকে, কবরের মধ্যে আপনি শান্তি আর শান্তি। আল্লাহ ডাকে দেয়া বলবে, এ কবরের মাটি তুমি শান্তিময় হয়ে যাও, মার মতো হয়ে যাও। ওরে মার কলে যেমন শিশুরা দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে, এমন শিশুর মতো কবরের মধ্যে গেলেও ওই কবরের মাটি ঘুম পাড়াইয়া দিবে, একটা ঘুমেই কিয়ামত হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। থাকার দরকার নেক আমল। কি আমল? জোরে বলেন নেক আমল। দুনিয়ার মা বোন গো, নেক আমল ছাড়া কবরে শান্তি পাওয়া। ওরে কিয়ামতের প্রথম ধাপই হলেন কবর। কিয়ামতের প্রথম ধাপ হলেন কবর। কবরের মধ্যে হিসাব নিকাশ হবে, হবে কিনা? কবরের মধ্যে হিসাব হবে মাগো। ওই কবরের মধ্যে সারা জীবন জনম জনম থাকতে হবে। তাহলে কবরের মধ্যে আমাদের সুখ শান্তি, ওই কবরের মধ্যে দুঃখ আর সুখ। কিন্তু আমরা জেনে শুনে কেন আমরা পাপের কাজ করব? পাপের কাজ কেন করেন? পাপের কাজ ছেড়ে দিতে হবে। দুনিয়ার মা বোন গো, যখন নামাজের মধ্যে যাবেন, যখন নামাজ পড়া শুরু করবেন, তখন মিথ্যা কথা বলা ছেড়ে দিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? শুধু নামাজ পড়লেন, মিথ্যা কথা বললেন হবে না। নামাজ পড়বেন, যখন নামাজ পড়া শুরু করবেন মিথ্যা কথা ছেড়ে দেবেন। কথা বলেন। যখন আপনি দান করা শুরু করবেন তখন আপনি গীবত করা ছেড়ে দিবেন। কথা বলেন। যখন আপনি পর্দা করা শুরু করবেন তখন মানুষের ঠাট্টা ঠাট্টা করা ছেড়ে দেওয়া লাগবে, লাগবে কিনা জোরে বলেন? তার ঠাট্টা করা কারণ নিয়ে ঠাট্টা করা যাবে না। দুনিয়ার মা বোন গো, যখন আপনি পরহেজগার হয়ে যাবেন, সমস্ত মন্দ কথাই আপনি ছেড়ে দিতে হবে, পাপের কাজ ছেড়ে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার মা বোন গো, আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নুরান কুদুহান নাসু ওয়াল হিজারব। আল্লাহ বলেন, হে আমার মেয়ে ইমানদাররা, হে আমার ইমানদাররা, তোমরা বাঁচো, ওই জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো এবং তোমার পরিবার পরিজনকেও বাঁচাও। কেননা ওই জাহান্নামের আগুন হবে একমাত্র মানুষ আর পাথর। জোরে বলে নাউজুবিল্লাহ। ওই জাহান্নামের আগুন হবে কি? মানুষ আর মানুষ আর পাথর। সেই মানুষগুলো কারা? কথা বলেন। সেই মানুষগুলো যারা পাপের কাজ করে, নামাজ পড়ে মিথ্যা কথাও বলে, যারা কোরআন পড়ে আবার এমন মানুষের গীবত করে, কথা বলেন না কেন? পর্দা করে আবার গীবত তার মধ্যে আছে কিনা? তাহলে তারা কোথায় যাবে জোরে বলেন? তারা ওই জাহান্নামের খড়ি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? হে দুনিয়ার মা বোন গো, আল্লাহ বলতেছেন ওই জাহান্নামের আগুন বানানো হবে একমাত্র মানুষের পাথর। যখন এই ঘোষণা আমার আল্লাহ দিলেন, এই সময় পাথর, কিছু পাথর এই ঘোষণা শুনে কিছু পাথর ফেটে ফেটে যেতে লাগলো, কিছু পাথর গলে গলে পানি পড়তে লাগলো, আবার কিছু পাথর খসে খসে পড়তে লাগলো, আবার কিছু পাথর অমর হয়ে আছে। হে দুনিয়ার মা বোন গো, আল্লাহ বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সময়ের কসম, মানুষ বড় ক্ষতিগ্রস্তের মধ্যে এবং ভুলের মধ্যেই আছে। আছে কিনা জোরে বলেন? আছে কিনা? যারা ক্ষতিগ্রস্তের মধ্যে ভুলের মধ্যে আছে তারাই হবে জাহান্নামের খড়ি। কি হবে জোরে বলেন? জাহান্নামের খড়ি। সারা জীবন ভুলের মধ্যে থাকা, ক্ষতিগ্রস্তের মধ্যে থাকা যাবে কি জোরে বলেন? যাবে না। আমার আল্লাহ তাআলা গফুরুর রহিম, তিনি হলেন পরম ক্ষমাকারী। দুনিয়ার মা বোন গো, আপনি সমস্ত জীবনের গুনাহ আজকে রাতে অন্ধকার রাতে সমস্ত লক্ষ্য শীত পরে আপনি দুইটা হাত আকাশের দিকে উঠাই আল্লাহর কাছে তওবা করেন। কার কাছে জোরে বলেন? আল্লাহর কাছে তওবা করেন। নিজের গুনার কথা নিজেই জানেন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি কি কেমন গুনাহ করেছেন দেশের মানুষ কেউ জানে না। আপনি এমন কি গুনাহ করেছেন আপনার পরিবারের লোক কেউ জানে না। আপনার গুনার কথা আপনি জানেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার গুনার কথা আপনি কি গুনাহ করেছেন নিজের গুনার কথা কেউ না জানলে আপনি জানেন, জানেন কিনা? তাহলে ওই গুনার কথা মনে করে আপনি তওবা করবেন কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে তওবা করবেন। হে রব্বুল আলামিন, না জানে না বুঝে আমি অনেক গুনাহ করে ফেলেছি গোপনে, আমার এই গুনার কথা কেউ জানে না, ও মালিক তুমি ছাড়া আর কেউ জানে না। ও মালিক তুমি আমার জীবনের তরের গুনাহ মাফ করে দাও। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ হলেন গফুর রহিম, তিনি হলেন পরম ক্ষমাকারী। আপনার জীবনের গুনাহ ক্ষমা করে দিবেন। আর আল্লাহর কাছে গুনাহ মাফ না চাইয়া, গুনাহ ক্ষমা না কইরা কবরে যাওয়া যাবে কি জোরে বলেন?
যাবে না, যাবে না।
কবরটা কত ভয়ঙ্কর। হে দুনিয়ার মা বোন গো, ওই বেনামাজের হাসরের মাঠে হবে তিনটি আযাব, মনে আছে?
হাসরের মাঠে হবে তিনটি আযাব। প্রথম নম্বরে আযাব বেনামাজির ওয়াইল নামের একটা দোজখ। ও বেনামাজির জন্য আমার রব্বুল আলামিন ঠিক করে রাখছে। দোজখের নামটা কি? ওয়াইল। ওয়াইল নামের দোজখ বেনামাজির জন্য ঠিক করে রাখছে আমার রহমান। দুই নম্বরে বেনামাজির, বেনামাজির একটা অজগর বড় সাপ, ওই সাপের হানক পাড়ি দিতে একটা রাত একটা দিন লাগবে। ওই টাক বড় সর্ব বড় অজাগার চলে আসবে আল্লাহর হুকুমে। হাসরের ময়দানে আসিয়া বেনামাজিরকে খোঁজ করতে থাকবে, খোঁজ করে করে বেনামাজির হাতটা ধরবে, ধরিয়া মনের সুখে কেটে কেটে খাবে, আবার আসান মারে দিবেন। বেনামাজি সত্তর গজ মাটির তলে চলে যাবে। আবার ওই টাক পড়ে সর্ব অজাগার তখন আবার হাসরাইয়া ধরবে, এইরকম মনের সুখে আনন্দ করে খাইবে। আর ওই বেনামাজিকে বলবে, টাকে পড়ার সর্ব জবান খুলে যাবে, বলবে ও আল্লাহর দুশ্মন, তুমি ফজরের নামাজ কাজা করেছিলে, তাই আমি তোমার জোহরে পর্যন্ত দংশন করব। জোহরের নামাজ কাজা করেছিলে, আসর পর্যন্ত দংশন করব। আসরের নামাজ কাজা করেছিলে, মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ কাজা করেছিলে, ইশার পর্যন্ত। এসেছে কার হুকুমে? জোরে বলেন। আর ইশারের নামাজ কাজা করেছে আবার ফজর পর্যন্ত। ওই টাকপরে সর্ব জায়গায় বলবে, হে আল্লাহর দুশ্মন, কিন্তু আমি এসেছি আল্লাহর হুকুমে, আবার যাব ওই আল্লাহর হুকুমে। এইরকম ভাবে দংশন করতে থাকবে। মাগো, ওই হাসরের এমন আযাব কেমন করে আমরা সইব? হে দুনিয়ার মা বোন গো, একটু চিন্তা করে দেখেন, চোখ বুজলে আমার সবই অন্ধকার হয়ে যায়, কিছুই চোখে দেখি না। ও দুনিয়ার মা বোন গো, কিন্তু তিন নম্বরে আমার রব্বুল আলামিন গজবের সাহিত্যে একটা ডাক দিবেন, বেনামাজিরকে ডাক দিবেন। ডাক শুনিয়া সমস্ত বেনামাজির কানের পর্দা ফেটে ফেটে যাবে, এমন জোরে ডাক দিবেন। তখন আমার আল্লাহর হলো নিরানব্বইটা নাম, একটা নাম আছে ইয়া কাহার। ওই ইয়া কাহার নামটা হবে আমার আল্লাহর হাসরের ময়দানে। সেই দিন কাহার নামের অর্থ, কাহার মানে আল্লাহ কঠোর হয়ে যাবে, আল্লাহর কোনো মায়া দয়া থাকবে না, আল্লাহর কোনো বান্দা বান্দির উপরে শস্য পরিমাণ মায়া দয়া থাকবে না, আমার আল্লাহর সামনে কারোর কথা বলার ক্ষমতা থাকবে না, আমার আল্লাহর আগুন হয়ে থাকবে। দুনিয়ার মা বোন গো, এমন সময় আল্লাহ গজবের সাহিত্য ডাক দেবেন, আর সমস্ত বেনামাজের চারটা কাতার হয়ে দাঁড়াইয়া যাবে। বেনামাজের প্রথম নাম্বারে কাতার আওলাকে ডাক দিবেন, আমার আল্লাহ বলবেন, ও আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলবেন, হে আমার বান্দারা, হে আমার জিন, হে আমার মানব, তোমাদের সৃষ্টি করেছিলাম একমাত্র ইবাদত করার জন্য। তোমরা কতটুকু ইবাদত করছো আর কতটুকু আনছো আমাকে দেখাও। প্রথম নাম্বার কাতারওয়ালারা বলবে, হে রব্বুল আলামিন, আমরা দুনিয়ার মধ্যে কোনো ইবাদত করতে পারি নাই। আল্লাহ বলবেন কেন পারো নাই? তারা বলবে রব্বুল আলামিন, আমাদের কাজ ছিল বেশি, কাজের ঝামেলায় আমরা ইবাদত করতে পারি নাই, সময় পাই নাই। আল্লাহ তাআলা বলবেন হে আমার বান্দারা শুনে নাও, ওরে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন দুনিয়ার বাদশা, এক সেকেন্ড তার খাড়ানো বসার টাইম ছিল না, টাইম ছিল না। সেই সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ওরে মওতের পরেও দাঁড়ানো অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছে। সেই সুলাইমান তাও আমার ওরে আল্লাহর একদিনকার ইবাদত ছাড়ি নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন ফেরেশতা, এই বান্দারা, সমস্ত বান্দারা মিথ্যাবাদী, এদের ঘাড়ের পর ধাক্কার পর ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দাও। দুনিয়ার মা বোন গো, আবার প্রথম তৃতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার, আবার কে দ্বিতীয় নাম্বার কাতরাওয়ালাকে ডাক দিবেন, তারাও বলবে রব্বুল আলামিন আমরা তো কোনো ইবাদত করতে পারি নাই। আল্লাহ বলবেন কেন পারো নাই? তারা বলবে আমাদের সন্তান ছিল বেশি, সন্তানের ঝামেলায় আমরা ইবাদত করতে পারি নাই। আল্লাহ তাআলা বলবেন ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম, কারো তো সন্তান দুনিয়ার মধ্যে কাউকে আমি দিই নাই, তোমরা হলো মিথ্যাবাদী। আল্লাহ বলবেন ও ফেরেশতা, এরা হলো মিথ্যাবাদী, আর এদেরকে ধরিয়া হাতে রশি পরাইয়া জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দাও। জোরে বলে নাউজুবিল্লাহ। তৃতীয় নাম্বার দলকে ডাক দিবেন, তারাও বলবে আমরাও পারি নাই। আল্লাহ বলবেন কেন পারো নাই? তারা বলবে আমাদের রোগ ছিল বেশি, রোগের জন্য আমরা ইবাদত করতে পারি নাই। তখনই আল্লাহ বলবেন ওরে আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম, ওরে আইয়ুবের একদিন না দুই দিন না, ওরে একটি মাস না, একটি বছর না, আঠারোটি বছর ব্যায়াম দিয়েছিলাম। ওই আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে ব্যায়াম দিয়েছিল, গায়ের গোশত খসে খসে পড়েছিল, গায়ের মধ্যে ওরে কি আর ঢুকে তার গায়ের গোশত কেটে কেটে খেয়েছিল, পোকা মাকড় কেটে কেটে খাইতো, কত জ্বালা যন্ত্রণা। তার মধ্যে আইয়ুব নবী একদিনকার আল্লাহর ইবাদত ছাড়ি নাই। আল্লাহ বলবেন ও ফেরেশতা, এই বান্দারা মিথ্যাবাদী, আরে ওকে ধরিয়া জাহান্নামে নিয়ে যাও। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। ওরে চার নাম্বার কাতারাউলাকে ডাক দেওয়া হবে, তারা বলবে আমরাও তো ইবাদত করতে পারি নাই গো আল্লাহ। তখন আল্লাহ বলবেন কেন পারো নাই? তারা বলবে আমাদের স্বামী ছিল বড় জালিম, স্বামীর জন্য আমরা ইবাদত করতে পারি নাই, আমাদের স্বামী নামাজ পড়তে দি নাই, ইবাদত করতে দি নাই, কোরআন পড়তে দি নাই। আমার আল্লাহ বলবেন নারীগণ শুনে নাও, ওরে আসিয়ার স্বামী ছিলেন ফেরাউন, সে ফেরাউনের মতো স্বামী কোন নারীর নাই। আমার আল্লাহ রোগের খবরও জানে, জানে কিনা জোরে বলেন? রোগের মালিককে আমার আল্লাহ রোগের খবর আল্লাহ জানেন।
সন্তানের খবর আমার আল্লাহ জানে, কাজের খবর আমার আল্লাহ জানে, রোগের খবর আমার আল্লাহ জানে, জানে কিনা জোরে বলেন। স্বামীর খবরও আমার আল্লাহ জানে, জানে কিনা? আমার আল্লাহ বলেন, ও নারীগণ, তরে আসিয়ার স্বামী ছিলেন ফেরাউন, ফেরাউনের মতো স্বামী কোন নারীর ঘরে আমি দিই নাই। ও নারীগণ শুনে নাও, ওরে ফেরাউনের কত অত্যাচার সহ্য করিও আমার আসিয়া, একদিনকার ইবাদত আল্লাহর ছাড়েছে, জোরে বলেন। ওরে একদিনকার ইবাদত ছাড়ি নাই, আসিয়া জীবন দিয়ে দিলেন, তাও আল্লাহর ইবাদত, তাও আল্লাহর জিকির, কালিমা ছাড়েন নাই। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতা, এই নারীগুলো সব মিথ্যাবাদী, আর একে তুমি হাতে রশি লাগাইয়া গলায় রশি পরাইয়া জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। দুনিয়ার মা বোন গো, আল্লাহর কাছে কোনো ছল চাতরি চলবে কি? কোনো বাহানা চলবে না। আমার আল্লাহ সবই দেখেন, দেখেন কিনা? আমরা যা দেখি না তা দেখে, আমরা যা শুনি না তা শোনে। জোরে কথা বলেন, আমরা যা শুনি না কে শোনে? আমরা যা দেখি না আমার আল্লাহ দেখে, দেখে কিনা জোরে বলেন। আমার আল্লাহ তাআলা দেখেন। সমাদ্দরের তলায় যদি একটা পোকা মাকড় থাকে তার খবর কিনা জানে? আমার আল্লাহ জানে। তার আহার কিনা জোগাড় করে, কথা বলেন, আহারও আমার আল্লাহ জোগাড়।